হ্যাঁ, তুমি ঘুষ দিলে দোষ হয় না, মাইসে দিলে দোষ হয়।
আরিফুলের নতুন ভিডিও আসছে, সবাই ভিডিওটা দেখবেন, খুব মজা পাবেন।
আপনি আবার কেমন এম্পায়ার?
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আপনার সিগন্যাল মতো বের ধরবে যেহেতু আমি আউট হইলাম।
চলুন কথা বাড়াবো না, ভিডিওটা আমরা দেখি।
আমি আম্পায়ার, আমার মতোই তো ব্যাট ধরান নেবো।
আরিফুল এখন নতুন আম্পায়ার হয়েছে, চলুন আমরা ভিডিওটা দেখি, কন্টিনিউ করি।
ও দুই দলের ক্যাপ্টেন
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবেন না।
একলা এলাকা ক্যাপ্টেন আরেকটা কো।
আইতাছে কে স্যার? টস হবো নি এখন?
হ, টস হবো, টসের সময় হয়েছে।
স্যার একটা কথা কই, টস দিন কয়েন কিন্তু আমার কাছে আছে।
কে তোমার কয়েন দিয়ে টস দিম কে? আমার ঠান কয়েন আছে।
না স্যার, টস আমার কয়েন দিতে লাগবো। দরকার হলো আপনি একশো টাকা নেন, চা খাইন।
তোমার কয়েন দিয়ে টস টিম তাই একশো টাকা দিবে? অবো দিমনি।
স্যার টস হবো না হন?
হ, টস হবো। আর তোমার কয়েনটা দাও। তাহলে টস দিলাম, তুমি চাইও।
Sir head.
Head মারছে, তুমি জিতছ।
স্যার এ কয়েনের না দুই সাইডে হেড।
কো কো দিহি।
স্যার আমি এই টস মানুম না।
তাই তো টসই দাও না, তোমার কয়েন ঘুরে নাও।
তাহলে স্যার ওডিও ঘুরে দেন।
হ, টস একবারই, তুমি আবার মান মানা কে?
স্যার এটা কিন্তু ঠিক হইলো না।
ঠিক হবো না কে? ঠিকই আছে। এখন তুমি জিতছ, কখন তুমি কি নিবে?
স্যার আমি বেট নিম।
তাহলে তোমরা বল করো আর তোমরা ব্যাট ধরো। ফিল্ডিং সবাই রিডিং না ও বিডিং
স্যার ওয়াইট। স্যার এটা কি হলো?
কি হবো, আউট হইছ?
আপনার সিগন্যাল মতো বের ধরবে যেহেতু আমি আউট হইলাম।
আমি আম্পায়ার, আমার মতোই তো ব্যাট ধরান নেবো।
তাহলে আমার স্ট্যাম্প থেকে এত ফাঁকে বের ধরালেন কে?
তুমি তাহলে স্ট্যান্ড লোকে নে জানে গে।
Out sir, out sir, out out sir, sir out, out sir.
Out! তোমার বলটা এনে পড়ছে কইরা এই মুখে রাইহা স্টেপ লাগতো।
Sir no ball, no ball sir, no ball,
No ball.
না না, নো বলও নাই।
no ball sir, no ball, no ball.
ও নো বল।
ওই খেলাম না, এম্পায়ারে ঘুষ খাইছে।
এই কি গো, আমি কনে ঘুষ খেলাম?
না ঘুষ খান নাই, আপনি না কেবল একশো টাকা ঘুষ খাইলেন।
হেই কনে ঘুষ খেলাম? আমি একশো টাকা পাইতাম, হেঁটে দিল।
হ্যাঁ পাওয়া পয়সা আমি সে খেলার ফিল্ডে নাই না, আমি জানি না আপনি না কেবল একশো টাকা ঘুষ খাইলেন।
হ্যাঁ তুমি ঘুষ দিলে দোষ হয় না, মাইসে দিলে দোষ হয়।
ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
আপনি আবার কি মনে এম্পায়ার দো মূর্তিকা ঘুষ খান? ওই তোর একটা খেলাম না।
সবাই পেজটা আইডিটাকে ফলো দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা খেলাম না, আহো।
সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।